অনেক খুশি লাগতেছে, আমার দীর্ঘদিনের কষ্ট সফলতা আমি আজকে পেয়েছি যে আজকেরা কিন্তু আমাদের ঝিনাইদহ শৈলকুপা হাব সরাসরি কিন্তু শুধু আমার জন্য, স্বপ্নের ইনকিউবেটরের জন্য এই গাড়িটা কিন্তু বাজেট করেছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে ষাটটা পার্সেল ডেলিভারি করেছি। আশি থেকে একশো ডিমের একটি ইনকিউবেটর, এসিডিসি আশি থেকে একশো ডিমের একটি ইনকিউবেটর, এটাও আশি থেকে একশো ডিমের, এটাও আশি থেকে একশো ডিমের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, আজকে অনেক খুশি লাগতেছে, আমার দীর্ঘদিনের কষ্ট সফলতা আমি আজকে পেয়েছি যে আজকেরা কিন্তু আমাদের ঝিনাইদহ শৈলকুপা হাব সরাসরি কিন্তু শুধু আমার জন্য, স্বপ্নের ইনকিউবেটরের জন্য এই গাড়িটা কিন্তু বাজেট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে ষাটটা পার্সেল ডেলিভারি করেছি। আশি থেকে একশো ডিমের একটি ইনকিউবেটর, এসিডিসি আশি থেকে একশো ডিমের একটি ইনকিউবেটর, এটাও আশি থেকে একশো ডিমের, এটাও আশি থেকে একশো ডিমের, এটাও আশি থেকে একশো ডিমের। এটা হলো দুইশো কোয়েল পাখি, একশো হাঁস মুরগি টোটালে। এবং সেটা এখানে কিন্তু আমরা একটা কোয়েল পাখির ডিমটাকে টেনে দিয়েছি। মোট ষাটটা পার্সেল কিন্তু আমরা দিয়েছি। আসসালামু আলাইকুম ভাইজানের নাম জানো কি?
মিলন জোয়ারদার।
মিলন জর্দার ভাই, দর্শক জর্দার পাড়াতে উনি কিন্তু এসেছেন। উনি কিন্তু এই মোটামুটি আকারে সরাসরি আমাদের অফিসে এসেছেন। আমরা যদি গাড়িটা একটু দেখাই আপনাদেরকে, স্টেড ফাস্ট কুরিয়ার আসলে হোম ডেলিভারির রাজা আমি বলবো আপনাদেরকে। আমি যদি এদিকে একটু দেখাই সরাসরি, যে দেখুন রোদ বৃষ্টি ঝড় যাই আসুক না কেন, এই গাড়িগুলো আমি মনে করি অত্যন্ত নিরাপদ। এতদিন খুবই কষ্ট হয়েছে আমাদের মিলন ভাই, তাই তো মিলন ভাই সহকারে স্টেড ফাস্ট কুরিয়ারকে ধন্যবাদ জানাই। তো দর্শক, যারা আপনারা আসলে মাল দিতে বা মাল গ্রহণ করতে আপনারা এতদিন দুশ্চিন্তায় রয়েছেন, স্টেড ফাস্ট কুরিয়ার কিন্তু আলহামদুলিল্লাহ সেটা সমাধান দিয়েছেন। আপনারা চাইলে কিন্তু এই গাড়িগুলো ইউজ করে আপনাদের স্বপ্নের পণ্যগুলো কিন্তু আপনারা বাংলাদেশের সমস্ত জায়গা থেকে আপনারা বিতরণ করতে পারেন। তো দর্শক, আজকের মতন এ পর্যন্তই। তাদের এ ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় বা পোলট্রি সামগ্রীর যে কোনো জিনিস প্রয়োজন হয় বা ইনকিউবেটরের যাবতীয় যন্ত্রাংশ এবং পোলট্রি সামগ্রীর যাবতীয় সরঞ্জামাদি কিন্তু স্বপ্নের ইনকিউবেটরে এখন থেকে আপনারা পাইকারি এবং খুচরাতে পেয়ে যাবেন। মিলন ভাই ধন্যবাদ রইল, আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।